Welcome to জঙ্গল। না না, এটা অ্যামাজন জঙ্গল না, এটা হচ্ছে কক্সবাজার সাফারি পার্ক। আজকে আমরা পুরো একটা জঙ্গল ঘুরে দেখব, যেখানে আছে বাঘ, সিংহ হতে আরো নানা ধরনের ওয়াইল্ড ফ্রেন্ডস। Let's go.
পার্কে ঢুকতে লাগবে একশো টাকা, কিন্তু বিনিময়ে পাবেন পুরো সাফারি পার্ক অ্যাডভেঞ্চার।
নিশ্চল, ধৈর্যশীল, কিন্তু শিকার ধরতে একদম নিখুঁত। এই বিশাল সাপের দৈর্ঘ্য হতে পারে দশ থেকে বিশ ফুট পর্যন্ত। এই অজগররা সাধারণত বনাঞ্চল বা নদীর তীরে বাস করে, কিন্তু বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করে এখানে এনে তাদের নিরাপদ আশ্রয় দেওয়া হয়েছে।
এই হাতি বাইটের সামনে দাঁড়িয়ে আমার আত্মবিশ্বাস একদম লো হয়ে গেছে। এটুকু মাটিতে আমি আর উনি পুরো রাজা। কত বিশাল দেহ তাহার।
চাইলে এই হাতির উপর আপনি উঠতে পারেন, কিন্তু বিনিময়ে দিতে হবে আপনাকে একশো টাকা।
এবার আসলাম আমাদের আজকের highlight, the king of jungle. এই যে দেখা যাচ্ছে বাগদাবাই রীতিমতো ঘুমাচ্ছেন। লাইফ গোল, ওর মতো রিল্যাক্স থাকা।
দূর থেকে দেখলে মনে হতে পারে যেন কেউ কালো সাদা রঙের তুলি দিয়ে আঁকিয়ে দিয়েছে। এরা হলো আফ্রিকার বিস্ময় জেবরা। সাদা আর কালোর এই অসম্ভব সুন্দর মেলবন্ধন প্রকৃতির এক অনন্য সৃষ্টি জেবরা, যেটি আপনি সাফারি পার্কে আসলে একদম কাছ থেকে দেখতে পাবেন।
এছাড়াও আছে ওয়াচ টাওয়ার, যেখানে উঠে আপনি দেখতে পাবেন পুরো সাফারি পার্কের সৌন্দর্য, সবুজ প্রকৃতি ভরপুর, যেটি আপনার চোখকে প্রশান্তি যোগাবে। এটা হলো জলহস্তী, জলের শান্ত রাজা। দেখতে পারি কিন্তু পানিতে চমৎকার সাঁতার কাটে। ওরা ঘাস খায়, শান্তভাবে দিন কাটায়। বড় দাঁত আছে, কিন্তু সাধারণত কারো ক্ষতি করে না। প্রকৃতির এক শান্ত ও শক্তিশালী বন্ধু জলহস্তী। এছাড়াও দেখতে পারবেন ময়না, ম্যাকাও, ময়ূর, ইমু, পেলিকান, শকুনবক, শকুন, কালো বানর, হরিণ, কুমির, ভাল্লুক, চিতাবাঘ ও উট পাখি সহ আরো নানা প্রজাতির প্রাণী। প্রকৃত আর প্রাণী জগতের এক রঙিন মেলা সব এক জায়গায়।
সাফারি পার্কটির আয়তন নয়শো হেক্টর। এটি এত বিশাল যেখানে আপনি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন। এই পার্কের যত ভিতরে যাবেন অ্যামাজনের জঙ্গলের মতো ফিল পাবেন। রাস্তার দুই পাশে সুবিশাল বিশাল গাছ রয়েছে। সুতরাং আপনি যদি পশু পাখি ভালোবাসেন, তাদেরকে যদি কাছ থেকে দেখতে চান, তাহলে সাফারি পার্কের মতো জায়গা আপনার জন্য। এই ছিল কক্সবাজার ডুলহাজারা সাফারি পার্কের ট্যুর, অ্যাডভেঞ্চার, মজা আর অনেক অনেক প্রাণী। যারা এখনো আসেননি, স্ট্রংলি রিকমেন্ড। আর যদি ভালো লাগে থাকে ভিডিওটি, এক কাপ চায়ের খরচ হিসাবে একটি শেয়ার করে দেবেন।